এবং তোলামুড়িকে হারানোর জন্য তা সত্যিকারেই আমাদের কাছে, মানে আমাদেরকে বিস্মিত করেছে। আপনারা সকলে একটু শেষের দিকে একটু জোর লাগিয়ে কাজ করবেন। আর মাত্র কয়েকটা দিন, আর 22 তারিখ খুব সম্ভবত আমাদের একুশটা বাইশ, বিমান সাইকেল মিছিল, আমাদের বাড়ি বাড়ি সকলকে, নেতৃত্বদেরকে যে যার বুথে সম্পর্ক অভিযানে যেতে হবে। এটুকু কথা আমার আপনাদের কাছে। আপনাদের আরও একবার আশীর্বাদ প্রার্থনা করে আগামী দিনের এই লড়াই যাতে আমরা তোলামূল প্রাইভেট লিমিটেড কোম্পানিকে এখান থেকে বিদায় করতে পারি। মোদিজির নেতৃত্বে দিল্লির সরকার, বিজেপির নেতৃত্বে পশ্চিমবঙ্গের সরকার, ডবল ইঞ্জিন সরকার আমাদের স্থাপন করে পশ্চিমবঙ্গে আরও আরও উন্নয়ন, বেকার যুবক যুবতীদের জন্য কাজের সংস্থান, বিনিয়োগ নিয়ে এসে কলকারখানা স্থাপন এবং আমাদের এই রাজ্যের 50 লক্ষ পরিযায়ী শ্রমিক, তাদেরকে আমাদেরকে রাজ্যে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। এটুকু কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি জয়।